শুভ বিকেল বন্ধুরা, আজ শনিবার। কাল গতকাল রাত থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, এখনো থামবার নাম নেই। চারিদিকে জলে ভরে গেছে, মাঠ পুকুর একদম জলে থই থই করছে। আমার কুলেখাড়া গাছটা অনেক লম্বা হয়ে গেছে। তাল গাছ থেকে শুকনো পাতাগুলো এমন পড়ছে, আওয়াজ করে ভয় ধরে যাবে, হঠাৎ করে চমকে উঠছি যেন। পুঁইশাক গাছটা তো হাওয়ায় এদিক ওদিক উলটি পালটি খাচ্ছে, ছাদে জল জমে গেছে।